Hello everyone, আসসালামু আলাইকুম। আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য অন্যরকম একদম একটা ভিডিও নিয়ে। আসলে ভিডিওটা আমার হাজবেন্ডের আবেগের জায়গা, তো ভাবলাম একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। পুরো ভিডিওটাই আপনাদের ভাইয়াই করেছেন। আমি বলেছিলাম যাতে আমাকে একটু শেয়ার করে, তো সে ভিডিওটা আমাকে শেয়ার করেছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমার হাজবেন্ডের একটা স্পেশাল মুহূর্ত, অবশ্যই এটা আমার জন্য স্পেশাল, তো আপনারাও আমার স্পেশাল মানুষ। তো ভাবলাম যে আমার স্পেশাল মানুষের খুশির মুহূর্তটা আমি আমার পরিবারদের সাথে শেয়ার করব, তো তাই আমি আপনাদের সাথে পুরো বিষয়টা ডিটেলসে শেয়ার করলাম। আমার হাজবেন্ডের মানে খুবই ইচ্ছে ছিল সে এবার মাইজভান্ডারের ওরসে ওর একটা হাদিয়া দিবে ওর সামর্থ্য মতো। তো ওর সাধ্য মতো চেষ্টা করেছে, একটা মহিষ কিনেছে, যেটা বাসায় ছিল একদিন। আমি আসলে মানে ব্যস্ততার কারণে আপনাদের সাথে একদমই সেটা শেয়ার করতে পারিনি। তো এটা যেহেতু সকালবেলায় নিয়ে চলে যাচ্ছে, তখনও আমার মাথায় আসেনি যে বিষয়টা আমি নিজ থেকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু পরে হুট করে মাথায় আসলো যে যে একটু আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা কেমন হয়েছে কি, আপনাদেরও জানা দরকার। আসলে সেগুলো খুবই আবেগের, যারা বুঝে তারা বুঝে, আর যারা বুঝে না তারা বুঝে না। জানি না আপনাদের কাছে কেমন লাগবে বিষয়টা, আসলে আমার জন্য খুবই স্পেশাল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষরা করে এসেছে, তো যার কারণে সে হিসেবে এখন এটা আমার হাজবেন্ডের উপর পড়ে আর কি দায়িত্বটা। আর এটা ওর একটা শখও বলতে পারেন, মানে ওর নিজেরও ইচ্ছে আছে যে ও এভাবেই থাকবেন, ওর পূর্বপুরুষরা যেভাবে চলে গেছে এখনও সে সেভাবেই মানে এটাকে কন্টিনিউ করবেন। তো আমি যতদূর শুনেছি, মানে আমার শ্বশুরের দাদাও নাকি এমন ছিলেন, মানে উনিও নাকি মাইজভান্ডারের ভক্ত ছিলেন। শুধু তাই না, আমার দাদা, আমার বাবা, মানে আমার বাপ চাচাদেরকেও দেখেছি, দাদাকে তো দেখি নাই, সবার মুখে মুখে শুনেছি আর কি যে আমার দাদাও ভান্ডার শরীফের ভক্ত ছিলেন। তো এক প্রকার বলতে পারেন এটা হচ্ছে আমাদের পারিবারিক সূত্রে আমাদের কাছে আসা। তো আমার হাজবেন্ড আবার এটাকে বেশি মানে, তো ওর মানে চাওয়া পাওয়াটাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। তো এটাই। তো এখন তো মহিষটাকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে এটা যেহেতু হাদিয়া দেওয়া হয়েছে ওখানে, ওখানকার মানুষদের জন্য, যারা ভক্তরা আসেন ওই উরসে সবাই যেন খেতে পারে এই উদ্দেশ্যে দেয়া। তো আমার হাজব্যান্ড আবার পুরোটা ডিটেলসে ভিডিও করেছেন। অবশ্য এখানে অনেক মহিলারাও যান, বাট আমার মনে হয় না যে মহিলাদের যাওয়া উচিত। যার যার আসলে ব্যক্তিগত ব্যাপার, আমি আমার মতো করে আর কি থাকি। কারণ মেয়েদের তো আসলে মাজারে জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া গোনা, কারণ মেয়েরা তো কবর জিয়ারত করতে পারে না, ছেলেরাই পারে, তো ছেলেদেরই যাওয়া উচিত। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছেন মোলা, মানে এটা হচ্ছে ভান্ডারে মোলা বলে, মোলাগুলো অনেক বড় বড় হয়। তো এখানে বাসার জন্য মোলাও নিয়ে নেওয়া হয়েছে। তো এখন ওরা চলে গিয়েছে যেখানে হাজার হাজার মানুষ আসলে হয় না যে অনেকেই তো অনেক কিছু উদ্দেশ্য করে দেন, নিয়ত করে দেন, এক একজনের নিয়ত এক একজনের উদ্দেশ্য এক এক রকম।
যে যে যার যার ইচ্ছে মানে ভালো লাগা থেকে আসলে এটা করেছে আর কি। তো এখানে অনেকগুলাই আছে, তো আপনাদের ভাইয়া আবার সবগুলোই ভিডিও করেছে। আমার বড় ছেলের যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে তো আর পাঠাতে পারিনি, কারণ এই সময়টাতে ওখানে খুবই জ্যাম হয় আর কি মানুষের। ওখানে বাচ্চা নিয়ে যাওয়াটা আসলে মানে আমাদের উচিত মনে হয়নি আর কি, কারণ মহিষ হচ্ছে পাগ মানে পাগল টাইপসের, যখন হয় তখন তো সে মানে যখন মহিষের মাথা খারাপ হয় সে কাউকে ছাড়ে না। গরুকে মোটামুটি কন্ট্রোল করা যায়, বাট মহিষকে একদমই কন্ট্রোল করা যায় না। তো মহিষই বেশি আসে, যার কারণে ভয়ে আমি আমার ছেলেকে পাঠালাম না, বা আপনাদের ভাইয়াও নিয়ে যেতে চায়নি। আমার ছেলে আবার প্রচুর মন খারাপ করেছে, সে চেয়েছিল যেতে। তো সবাই মিলে বাহিরে বসে পড়েছে নামাজ পড়ার জন্য। এটাই হচ্ছে মেইন মাজারটা, আর এখানে সবাই নামাজ পড়তে বসেছেন। আর ওদিকে হচ্ছে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, আপনারা দেখতেই পাবেন এই যে ইমাম সাহেব খুতবা দিচ্ছে। মসজিদের ভেতর আর মসজিদের বাহিরেই নামাজ পড়ে, মাজারে নামাজ পড়ে না। বিষয়টা আমার ভালো লেগেছে। আসলে যেটা উচিত না সেটা তো উচিত নাই, তো এটা আমাদের সবারই মানা উচিত। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, আসলে ভিডিওটা আমিও করিনি, আপনাদের ভাইয়া করেছে। অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, আর অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও ছাড়লে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া রাখবেন, আমার হাজবেন্ডের জন্য বিশেষ করে দোয়া রাখবেন যেন আল্লাহ পাক ওর সকল নিয়ত পূরণ করেন, ওর নেক ইচ্ছেগুলো যেন আল্লাহ পাক পূরণ করেন, ও যেন নিজের পরিবারের ভার বোঝ সব গ্রহণ করে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে, অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।